আকাশ আর তৃষা ঘুমিয়ে আছে সকালে আকাশ ঘুম থেকে উঠে বুঝতে পারলো তার প্যান ভেজা আকাশ ভালো করে হাত দিয়ে দেখতে লাগলো আকাশ দেখলো তার হাত রক্তে ভেজা তা দেখে নিজের প্যান দেখিয়ে বলল এই দেখ কি অবস্থা করেছিস আমার তৃষা নিজের দিকে তাকিয়ে বলল আমি ইচ্ছে করে করিনি রাগ তোর আসলে আর নকলে আমাকে নোংরা বানিয়ে দিলি এই সাত সকালে মেজাজটাই বিগড়ে দিলি তৃষা বললো আমি বুঝতে পারিনি তোমার শরীরে রক্ত লেগে যাবে আকাশ বললো তোদের ফাল ফালতু পিরিয়ড একটা ঝামেলা শুনলে কেমন জানি গা ঘিন করতে থাকে স্বামীর মন্তব্য শুনে তিশা নির্বাক হয়ে তাকিয়ে আছে আকাশ বলল ছি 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 গোসল করে আয় বমি আসছে তোকে দেখে তিশা আর কিছু না বলে চুপচাপ রুম থেকে বেরিয়ে গেল মোমেন সাহেব আর দোলা ড্রয়িং রুমে বসা দোলাবেগম তার ছেলের বউ তৃষাকে ডাকলো বোমা ও বোমা কোথায় গেলে দোলাবেগমের বেগমের ডাক শুনে তৃষা ড্রয়িং রুমে আসলো তৃষাকে দেখে তিশার শাশুড়ি দোলাবেগম বলল যাও গিয়ে তোমার মামার জন্য নাস্তা বানিয়ে নিয়ে এসো তৃষা কিছু বলতে গিয়েও না বলে চলে গেল তৃষা চলে যাবার পর মোমেন খান বলল তোর বোমা তো ভারী বেআ হয়েছে কেন ভাই তুমি এমন বলছো কেন মোমেন খান বললো আমি এখানে বসে আছি না সালাম করলো না এসে দোলা বেগম বললো আরে না ভাইজান ও এমন না আসলে আমি নাস্তা বানাতে বললাম তো তাই চলে গেছে মোমেন খান বললো হয়েছে হয়েছে শাক দিয়ে আর মাছ ঢাকতে হবে না দোলা বেগম আর কোনো কথা বললেন না তৃষা রান্নাঘরে রান্না করছিল এমন সময় তৃষার শাশুড়ি দোলা বেগম এসে বললো বোমা দেখছি দিন দিন বেআপ হয়ে যাচ্ছ ময় সাথে কিভাবে ব্যবহার করতে হয় জানো না তৃষা বললো আমি কি করেছি মা আমার কি কোনো ভুল হলো নাকি দোলা বেগম বললো তুমি আমার ভাইজানকে সালাম করলে না কেন ঋষা বলল সব কথা তো আপনি শিখিয়ে দেন আপনি যা বলবেন তাই করতে হবে বলেছেন আপনি তো সালাম করতে বলেননি তাই আমি আকবরিয়ে সালাম করিনি শাশুড়ি এই কথা শুনে বলল হয়েছে আর নাটক করতে হবে না সবকিছু তো জেনে বুঝিয়ে করেছো আমি বুঝতে পারি আমাকে বোকা মনে করো না ঋষা আর কিছু বলতে যাবে তখনই শাশুড়ি বলল থামো মুখে মুখে তর্ক না, যাও গিয়ে কাজ করো ঋষা কথা না বাড়িয়ে কাজ করতে লাগলো দোলাবেগম সেখান থেকে চলে গেল ঋষা ওয়াশরুম থেকে বের হওয়ার সময় পা পিছলে পড়ে গেল মাগো মাগো বলে চিৎকার করতে লাগলো ঋষার চিৎকার শুনে দোলাবেগম দৌড়ে আসলো এসে বলল চকি হাতে নিয়ে ঘুরো দিনে দুপুরে পরে যাও তৃষা বলল আসলে মা হঠাৎ মাথাটা ঘুরে যায় তাই বুঝতে পারিনি দোলা বেগম বললো সারাক্ষণ উল্টো পাল্টা কথা বললে এমনই হবে যাও গিয়ে রান্না করে নাও তৃষা অবাক হয়ে গেল তার শাশুড়ি তাকে একটু হাত ধরে তুললো না তৃষা অনেক কষ্টে আস্তে আস্তে উঠে কিচেনের দিকে চলে গেল কিচেনের দিকে চলে গেল আকাশ অফিসে বসে কাজ করছে এমন সময় আজাদ তার পাশে এসে বসলো আজাদের দিকে চেয়ে আকাশ বললো আরে বেটা বড় লোক কোন খোঁজ খবর নেস না আজকাল কি ব্যাপার বলতো আজাদ বলল তেমন কিছু না রে আসলে আমার কাজের চাপার বাসার চিন্তাতে তোর কাছে আসা হচ্ছে না আকাশ বলল বাসার চিন্তা মানে কি হয়েছে আজাদ বলল একদিকে আমার স্ত্রী খুবই অসুস্থ এদিকে আমার কিছুই ভালো লাগছে না আকাশ বলল কি হয়েছে ভাবির কি অসুখ আজাদ বলল ওর পিরিয়ড চলছে খুব কষ্ট হয় ওর এই সময়টাতে ওর এই সময়টাতে আমি পাশে থাকলে ওর ভালো লাগে আকাশ আজাদের কথা শুনে হাহা করে হেসে দিল আকাশের হাসি দেখে আজাদের খুব রাগ হচ্ছে তারপরও আজাদ নিজেকে কন্ট্রোল করে রেখেছে আকাশ হাসি থামিয়ে বলল এটা কোনো অসুখ হলো নাকি আরে এটা এমন বড় কি এটা মেয়েদের হবে এটা স্বাভাবিক আমার এই বিষয়টা খুব বিশ্রী লাগে ঘৃণা হয় এটা হলে আজাদ বন্ধুর মুখে এমন কথা শুনে কি বলবে বুঝতে পারছে না একটা মানুষ এতটা নিকৃষ্ট মন মানসিকতার কিভাবে হতে পারে আজাদ আর কোনো কথা না বাড়িয়ে উঠে সেখান থেকে চলে গেল বসে মিট মিটিয়ে হাসতে লাগলো জেসি ড্রয়িং রুমে বসে তার মাকে ডাকতে থাকে মা ও কোথায় গেলে তুমি মা এসে বসতে বসতে বললো কি হয়েছে এত ডাকছিস কেন জেসি বললো মা আমার জন্য নুডুলস বানিয়ে নিয়ে আসতে বলো ভাবিকে নুডলস নিজে বানিয়ে খেতে পারিস না সবকিছু ভাবিকে করতে হয় কেন জেসি বললো মা তুমি আমাকে এভাবে বলতে পারলে মা বলল কয়দিন পর বিয়ে দিলে শ্বশুর বাড়িতে চলে যেতে হবে তখন কি ভাবি রান্না করে দিয়ে আসবে জেসি বলল থাক আমার নুডলস লাগবে না পেট ভরে গেছে মা দোলা বেগম তার বৌমা ত্রিশাকে ডাকলো বোমা এদিকে আসো ত্রিশা গিয়ে বললো জি কিছু লাগবে শাশুড়ি বলল নুডলস বানিয়ে নিয়ে আসো তো জেসির জন্য ওর প্রচন্ড খিদে লেগেছে ত্রিশার মুখটা মলিন লাগছে তারপর ঘরের কাজের চা শাশুড়ি বলল কি হয়েছে দাঁড়িয়ে আছো কেন যাও আচ্ছা মা যাচ্ছি এই বলে ত্রিশা রুম থেকে বের হয়ে গেল ভাবি চলে যাওয়া দেখে জেসি মিটি হাসছে রাতে আকাশ আর ত্রিশা শুয়ে আছে হঠাৎ আকাশ চিৎকার দিয়ে উঠে বসে গেল ত্রিশা চমকে উঠে বলল কি হলো তোমার চিৎকার করলে কেন কোন খারাপ স্বপ্ন দেখেছো আকাশ তার স্ত্রীকে জড়িয়ে ধরে কেঁদে ফেললো তৃষা বললো কি হলো কাটছো কেন আমি আবার কোনো ভুল করলাম না তো আকাশ বলল হ্যাঁ আমাকে ক্ষমা করে দাও আমি আর কখনো পিরিয়ড নিয়ে তোমার সাথে খারাপ আচরণ করবো না আমি বুঝতে পেরেছি এই সময়টা একটা মেয়ের জন্য কতটা কষ্টদায়ক তৃষা বুঝতে পারলো না হঠাৎ কি হলো তার স্বামী তার স্বামী এত পরিবর্তন হলো কি করে কিন্তু তৃষা স্বামীর পরিবর্তন দেখে তৃষা মনে মনে অনেক খুশি হয় আকাশ বাইরে যাওয়ার জন্য ঘর থেকে বের হচ্ছিল এমন সময় জেসি কেঁদে কেঁদে এসে বললো তোর বউ আমাকে খাবার বানিয়ে দেয়নি শুয়ে শুয়ে আরাম করছে জেসির কথা শুনে আকাশ জেসির গালে কোষে ঠাস করে একটা চর বসিয়ে দিল বলল সম্মান দিয়ে কথা বল ও তোর ভাবি হয় জেসি গালে হাত দিয়ে বললো তুমি আমাকে মারলে তোমার বইয়ের জন্য আকাশ বললো আবার মার খাবি বলে দিলাম জেসি আর কোনো কথা না বলে কান্না করতে করতে সেখান থেকে চলে যায় তৃষা রান্নাঘরে রান্না করছে আকাশ রান্নাঘরে এসে বলল তুমি এখানে কেন কে আসতে বলেছে রান্নাঘরে তৃষা বলল আমি রান্নাঘরে থাকবো না তো কোথায় থাকবো আকাশ তৃষার হাতে প্যাডের প্যাকেট তুলে দিয়ে বলল যাও গিয়ে রেস্ট করো এদিকে আমি সামলাচ্ছি তুমি পারবে না শেষে বকা আমাকেই শুনতে হবে আকাশ বলল বলছে গিয়ে রেস করতে রেস করো গিয়ে আমি তোমার জন্য গরম পানি করে নিয়ে আসছি তারপর তৃষার কোনো কথা না বলে সেখান থেকে চলে গেল আকাশ রান্নাঘরে রান্না করতে লাগলো আসলে মানুষ পরিবর্তনশীল কে কখন পরিবর্তন হয় কেউ জানে না সম্মানিত ভিউয়ার্স আমাদের গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট এবং শেয়ার করে আমাদের সাথেই থাকুন ধন্যবাদ